এবারে নির্বাচনটা কি জনগণের উপর নির্ভর করে হবে নাকি যে কোনো দলের নেতাকর্মীদের নির্ভর করে হবে? একটু ছোট বিষয় বলি। আমরা যখন ছোট ছিলাম তখন নির্বাচনে দেখতাম যে আমাদের ওই সময়কালে রং চা আর মুড়ি ছিল। এগুলো দিয়ে আমরা ছোট সময় বড় বড় যারা আমাদের আত্মীয় স্বজন ছিল তাদের সাথে বিভিন্ন নির্বাচন মেম্বার হোক, সেটা চেয়ারম্যান হোক কিংবা সরকার নির্বাচন, আমরা কিন্তু সবাই মানে সন্ধ্যার পর পর একটাই কাজ ছিল, শুধু শুনতাম যে মিছিল আর মিছিল। এবং আমরাও পড়ালেখা মোটামুটি বাদ দিয়ে সবাই সেখানে যেতাম এবং সেখানে সবাইকে রং চা খাওয়ানো হতো, মুড়ি খাওয়ানো হতো, একটা আনন্দ। মানে ওই সময়কালীন প্রতি সন্ধ্যায় একটা টার্গেট ছিল যে আমাদের পড়ালেখা যাই থাকুক না কেন আমরা কিন্তু নির্বাচনের যে মিছিলটা হয় সেটা একটা অংশগ্রহণ করবো। এবার কিন্তু নির্বাচনটা সেই একটা ধাপই, মানুষের বিরুদ্ধে কিন্তু একটা নির্বাচন নির্বাচন অন্যরকম একটা ভাব চলে আসছে। দেখবেন এবার নির্বাচনটা হবে এরকম। এবং ওই সময়কালীন যারা জয়যুক্ত হতো পুরো মাইক দিয়ে সেটাকে প্রচার করা হতো এবং ওই রাতেই নির্দিষ্ট একটা সময়ের মানে যতক্ষণ মানুষ সজাগ থাকতে পারে গ্রামে মাইকিং করা হতো যে বিজয় অমুকে হয়েছে, মানে একটা আনন্দর ব্যাপার। তো এবার কিন্তু সেই নির্বাচনের ভাবটাই কিন্তু হবে। দেখবেন যে একজন সাধারণ প্রতিনিধি তারা কিন্তু একটা ভোটারের জন্য অপেক্ষায় থাকবে, বেলা মানে সে ঘড়ির টাইম দেখবে যে কি রে অমুক তো অমুক জায়গায় এখনো আসলো না, ওকে আদৌ আসবে না, তাকে ফোন করবে। অনেক আগে তো ওই সময়কালীন ফোনের এত প্রচলন ছিল না, এখন কিন্তু ফোনের পর ফোন করবে যে কেন আসতেছে না, আসলে সে খুশি, তাকে একটা ভোট দিবে। এইভাবে কিন্তু ভোটটা কাউন্ট হবে। আজকে tareque Rahman সাহেব একটা ভিডিও দেখলাম, তিনি এই কথাটাই মূলত বলল যে এবার নির্বাচনটা হবে মূলত প্রতিনিধির উপরে কিন্তু বেশিটা কাজ করবে। কিভাবে? জনগণ যেহেতু নির্বাচন দীর্ঘদিন নির্বাচন দিতে মানে নির্বাচনের যে ভোট সেই ভোটটা দিতে পারেনি, এবার যখন এরকম একটা সিস্টেম করা হবে মানুষ কিন্তু অতি উৎসাহিত এবং খুশির মধ্য দিয়ে কিন্তু ভোটটা দিতে যাবে। এবং দেখবেন একটা বিষয় যে অনেক বৃদ্ধ মানুষ লাঠি ভর করে ভর করে এবার কিন্তু দেখবেন কেন্দ্রে চলে আসবে। এইটাই কিন্তু বড় একটা আনন্দের ব্যাপার। মানে ভোট যে তার অধিকার, তার ন্যায্য অধিকার, সেটা সে প্রয়োগ করবে এবছর। যাকে খুশি থাকে সেরকম একটা প্ল্যাটফর্ম বাংলাদেশে কিন্তু তৈরি হচ্ছে। এখন যেহেতু awamileague একটা বড় দল, টোটালি টাইমলাইনে নেই কিংবা তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেরকমও কোনো গ্যারান্টি নেই। হয়তো দেখা গেছে আগামী বছর যদি নির্বাচন দেয়, এক বছরের ভিতরে তাদের যে বিগত অপরাধ সেই মামলা এগুলো রায় পাওয়ার পর তারা কি আদৌ নির্বাচনে অংশ করতে পারবে কিনা সেটা মূলত আসলে জানি না। তবে মাঠে যদি আমরা দেখি, bnp সর্বোচ্চ একটা বড় দল বর্তমানে, এবং জামাত আছে, পাশাপাশি অন্যান্য দলও দেখা গেছে, বিপিনুরের দল আছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা দল আছে, সবাই কিন্তু অংশগ্রহণ করবে। এর ভিতর থেকে bnp হচ্ছে বিশাল একটা দল। অর্থাৎ bnp যদি সরকার প্রধানের নির্বাচনে অংশগ্রহণ করে এবং সেটা যদি জয়যুক্ত করতে চায় তাহলে কিন্তু তাদের বিপুল ভোট লাগবে, বিপুল ভোট।
এবং ওই বিপুল, যেহেতু এখন awamileague নেই, তাহলে বিশাল একটা ভোটের চাপটা কিন্তু দেখা গেছে অনেক মানুষ ভোট নষ্ট করবে না, কিংবা কেন্দ্রে গিয়ে দেখবে কি অবস্থা, ওই বিএনপিকে দেখা গেছে ভোটটা দিবে কিংবা জামাতকে ভোট দিবে, অন্য কাউকে ভোট দিবে, তবে মানুষের কিন্তু সমাগমটা বেশি হবে। এখন মানুষ যদি bnp ভোট দেয় না, জামাতকে ভোট দেয়, এখন এক্ষেত্রে বিএনপির করণীয় হচ্ছে কি, জনাব tareque Rahman সাহেবের আমি কথার উপর ভিত্তি করে আজকে দেখলাম বিকালবেলা একটা ভিডিওতে, তার কথা হচ্ছে যে আপনি যে এলাকায় থাকবেন, আপনি যে গ্রামে থাকবেন, আপনি যে ওয়ার্ডে থাকবেন, আপনি যে নগরে থাকবেন, আপনি হবেন সেই জায়গার একটা প্রতিনিধি, অর্থাৎ ওই জায়গাটা যেন আপনি নিজে সরকার। এখন আপনাকে ভোট দিবে মানুষ এবং আপনি যদি নিজে জয়যুক্ত হতে চান, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে কি, কর্মী বান্ধব, অর্থাৎ ভোটার বান্ধব হবে। এখানে কর্মীর পাশাপাশি ভোটার বান্ধব। একজন ভোটার নিরপেক্ষভাবে কোনো দল নেই, সেই সাধারণ ভোটার আপনাকে কিভাবে ভোট দিবে, আপনার চাল চলন, আপনার কথাবার্তা, আপনার ওঠা বসা, আপনার পজিটিভ যে ব্যাপারগুলো আছে সব কিছু লক্ষ্য করে কিন্তু আপনার প্রতি একজন সাধারণ ভোটার আকৃষ্ট হবে এবং ওই ভোটারটা আকৃষ্ট হয়ে ভোট কেন্দ্রে গিয়ে আপনাকে ভোট দিবে। এবং আপনি যদি কোনো দলের কর্মী হন, তাহলে আপনাকে আচার আচরণের মধ্যে দিয়ে ভোটটা দিলে আপনার সরকারকে ভোট দিবে, তাহলে কিন্তু আপনার সরকার ইজিলি জয়যুক্ত হবে। এইটা কিন্তু তার ভাষণ। এই মর্মে আমি একটা কথা বলি যে এখন বর্তমানে দেশটা মোটামুটি স্বাভাবিক আছে, যদিও তাদের ভিতরে কোনো পরিকল্পনা আছে কিনা যে এখন যেটা হয় থাক, পরবর্তীতে আমরা নির্বাচনে যদি জয়যুক্ত করি তবে আবার কিছু করব, এই চিন্তা ভাবনা থেকে টোটালি বের হতে হবে। সাধারণ মানুষ একটা জিনিস জরিপ করবেন, এই সরকার পতনের পিছনে দেখছেন অনেক হাজার হাজার মানুষ কিন্তু টোটালি সাধারণ ছিল, আউট অফ পলিটিক্স, এরা কোনো নির্বাচনে নেই। সাধারণ মানুষ ঢাকায় আন্দোলনরত যে ছাত্রছাত্রী আছে, বিভিন্ন কর্মী আছে, বিভিন্ন দলের নেতাকর্মী আছে, সকলকে কিন্তু সাধারণ মানুষ তাদের অর্থ সামর্থ্য অনুযায়ী খাদ্য বিতরণ করছে। এবং ঢাকায় এটাও শুনছি যে তারা যতটুকু সম্ভব দুপুরের খাবার, রাতের খাবার এগুলো বিলি করছে যার যার সামর্থ্য অনুযায়ী। তাহলে আপনাকে বুঝতে হবে সাধারণ মানুষ কিন্তু দিন শেষে পজিটিভ, ঠিক আছে। এখন যেহেতু যুগের চল এবং মানুষ ব্যস্ত, আস্তে আস্তে আরও বাংলাদেশের মানুষ ব্যস্ত হয়ে যাবে। দেখা গেছে অন্যান্য দেশের সাথে যখন আমদানি রপ্তানি একটা প্রতিযোগিতার সাথে তাল মিলিয়ে যাবে, তখন সাধারণ মানুষ এখন বাংলাদেশিরা যত আরামায়েশ করতে পারতেছে সেটা করতে পারবে না, কারণ তাদের জীবন তাগিদের ক্ষেত্রে সেই ব্যস্ততাটা চলে আসবে। সেই জায়গা থেকে মানুষ কিন্তু চায় একটু শান্তি, কেউ বিশৃঙ্খলা চায় না। আপনার খাবার আপনি খাবেন, আপনার ইনকাম আপনি করবেন, কিন্তু দিন শেষে মানুষ হিসেবে যে একটা সম্মান দেওয়ার সেটা কিন্তু দিতে হবে, এটাই সাধারণ মানুষ চায়। এখন ওই জিনিসটা যদি কোনো দল তৈরি করতে পারে যে না, আমরা স্বাভাবিক, বিগত যেটা গেছে গেছে, এটার শাস্তি আইন আছে, বর্তমান সরকার আছে, আমরা সাধারণ মানুষ আপনারা সবাই মিলে যদি সে অপরাধ করে সেটার প্রমাণ থাকে, আপনি সেটার বিচার আইন আদালতে দিতে পারবেন, কিংবা তারাই খুঁজতেছে বর্তমানে, আপনাদের কিছু করতে হবে না, সেটা নিয়ে ব্যস্ত।
আপনি কি নিয়ে ব্যস্ত থাকবেন? আপনার নির্বাচন নিয়ে, অর্থাৎ আপনার যে দল আপনি করেন সেই দলকে জয়যুক্ত করার জন্য সরকার নির্বাচনের সময় আপনার যে পজিটিভ কাজগুলো আছে সেগুলো আপনি করবেন। এখন এক্ষেত্রে আপনার কি করণীয়, যদি আপনি ভোট কানেক্ট করেন বা ভোট কাউন্ট করেন, সেক্ষেত্রে আপনার চলাচলটা, আপনার ওঠা বসাটা, আপনার মাধুর্যতা, এই ব্যাপারগুলো খুব মেনটেন থাকতে হবে। যদি এইটাই আপনি থাকেন তবে কিন্তু আগামী নির্বাচনে দেখা গেছে আপনার দলটাই কিন্তু সরকার গঠনে আপনার দলটাই এগিয়ে থাকবে। তো সবাইকে একটা কথা বলবো যে আমরা সবাই মানুষ, মানুষ হিসেবে মানুষের যে বৈশিষ্ট্য সেগুলো আমরা বজায় রাখি এবং মানুষ হিসেবে আমাদের যে আচার আচরণ করা উচিত সেটা যাতে আমরা বজায় রাখি।